হ্যালো, আপনাদেরকে এখন শো দেখানো হবে। হ্যাঁ হ্যাঁ, আমি এটাতে জাদু দেখাতে রাজি আছি। হ্যাঁ, ও কি বলছে এইসব? হুম, লা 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 লা, ইয়ে ইয়ে, দেখো আমি ডান্স করছি কত সুন্দর করে। No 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 no, আমাদের ভালো লাগেনি। হুম, আমি এখন একটা ম্যাজিশিয়ান, আমি এখন জাদু দেখাবো তোমাদেরকে। আবরাকাডাবরা, বের হয়ে যাও। দেখো আমি টুপির ভেতর থেকে কত সুন্দর একটা কাপড় বের করেছি। ও ডিয়ানা, আবার আবরাকাডাবরা। দেখো একটা কিটি চলে এসেছে জাদু দিয়ে। হ্যাঁ, সো কিউট কিটি। হ্যাঁ, yes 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 yes, no. হুম, এখন আমি ডান্স করব। লা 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 লা, এভাবে হেলে দুলে হাতটাকে ধরে। ইয়েস। হুম, আমার ভালো লাগেনি, আমার ভালো লেগেছে। হুম, আমার কোনো কিছুই ভালো লাগে না। এই দেখো, এখন আমি ব্যায়াম করব, যোগা করে দেখাবো। প্রথমে দুই পা দুই দিকে দিয়ে এইভাবে করে, আহা হচ্ছে না। হ্যাঁ, এইভাবে ব্যায়াম করতে হবে, তাহলে সবার শরীর সুস্থ থাকবে, ঠিক আছে? ও নো, এটাও পছন্দ হয়নি। হুম, এটাও পছন্দ হয়নি। হা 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 হা, কেউ আমাকে পছন্দ করে না। না কেঁদো না, তোমার জন্য একটা গিফট এনেছি। ওয়াও পাপা, কত সুন্দর পুতুল, তোমাকে অনেক ধন্যবাদ। পুতুলের সাথে একটা মাইকও তো আছে, দেখি পুতুলটাকে আমি একটু সাজিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, এই নাও, হাতে মাইক ধরো আর গান গাও। ইয়েস, কেউ আমাকে সুন্দর করে সাজিয়ে দেয় না। ও নো, পুতুল তুমি কেঁদো না, দেখি তো এখানে কি আছে, এগুলো দিয়ে আমি তোমাকে সাজিয়ে দিব। ওয়াও, দেখো কত সুন্দর হেয়ার ব্রাশ। হ্যাঁ দেখো তোমার চুলটাকে আমি সেট করে দিয়েছি। তারপরও আমার মন খারাপ। এখন কি হয়েছে? আমি আরও একটু সাজুগুজু করতে চাই। ওকে দাঁড়াও, তোমার চুলগুলোকে আমি অন্যভাবে সেট করে দিচ্ছি। হুম, দেখো কত সুন্দর করে বেনি করে দিয়েছি, এইবার ঠিক আছে। না, আমার এভাবে ভালো লাগে না, আমি একটু অন্যরকম ভাবে করতে চাই। ও, তুমি আমার মতো করে করতে চাও? ওকে, এই নাও, আমি তোমাকে আমার মতো করে দিয়েছি। হ্যাঁ, এইবার ঠিক আছে, ঠিক আছে। এই দেখো রিবন্ডিং মেশিন, এটা দিয়ে আমি তোমার চুলগুলোকে সোজা করে দেব। হুম, কালার করে দেব। Thank you Diana. ইয়ে, আরে ম্যাজিক, এখানে কি? Mystery box, wow, mystery shopping. হ্যাঁ ডিয়ানা, এটা তোমার জন্য। ওয়াও, দেখো আমি কত সুন্দর একটা গিফট পেয়েছি। ওয়াও, হুম, এখন খুলে দেখি তো কি আছে ভেতরে। ওয়াও, এত সুন্দর পুতুল। ও মাই গড, এটা তো পুরো আমার মতো দেখতে। আ সো কিউট। তোমাকে অনেক ধন্যবাদ। হুম, আ আ আমার কাছে এমন লাগছে কেন? আ আমি জাদু দিয়ে ওর এখানে চলে এসেছি জাদুর দুনিয়ায়। আরে হ্যাঁ, আমি এখানে কেন চলে আসলাম, কিভাবে চলে আসলাম? হ্যাঁ, আরে এখানে তো সবকিছুই নতুন নতুন লাগছে। আরে ইয়ে ইয়ে, হুম, ডিয়ানা দেখো আমি এখানে এসেছি। আরে ডিয়ানা কোথায় গেল? হ্যাঁ, ডিয়ানার একটা সুন্দর জাদুর বাক্স আছে। Roma, no no no, Roma তুমি এখানে এসো না, এটা বন্ধ করো না। ও ও, আমি এই জাদুর বক্সটাকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি। Bye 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 bye, এখন থেকে এটা আমার, আমার, আমি এটা আমার কাছে রেখে দেব। দেখি তো ভিতরে কি আছে। Roma please help me. Oh no Diana, তুমি এখানে কিভাবে গেলে? দাঁড়াও এক মিনিট, আমি এখনই আসছি। হ্যাঁ দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, আপেল। হুম, এই নাও, তুমি আপেল খাও। এই নাও আপেল, এত বড় আপেল। আম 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 আম, আ মাথা ঘুরাচ্ছে। হ্যাঁ আমি বাইরে চলে এসেছি, ইয়েস। আরে লা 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 লা, আ আরে কি হলো? কিটি এত বড় হয়ে গিয়েছে কিভাবে? হ্যাঁ কিটি, ম্যাও, নো নো নো। আ দেখো আবরাকাডাবরা, আমি এখন একটি জাদুকর হয়ে গেছি। দেখো এখন আমি তোমাদেরকে জাদুর খেলা দেখাবো। আমি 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 আগে খেলতে চাই। আমি একটু ঘুরাই তো দেখি কি আসে। এক নাম্বার, হুম, ওইদিকে তুমি ওখান থেকে এক নাম্বারটা নাও, ঠিক আছে? ওকে, দেখি তো এক নাম্বারটা। হ্যাঁ আমি এটা নিয়েছি। হ্যাঁ, ওয়াও, দেখো এখানে কত সুন্দর একটা পুতুল। ওয়াও, ডিয়ানার মতো পুতুল। হুম, ওয়াও, দেখো আমিও জাদুকর হয়ে গেছি। লা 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 লা, মিয়াও। কিটি, হ্যাঁ আমার প্রিয় কিটি, আমি এখনই আসছি। আ নো কিটি, তুমি বিপদে আছো। লাভা, হ্যাঁ কি করি আইডিয়া, দাঁড়াও আমি এগুলো দিয়ে তোমাকে বাঁচাবো। আমি এক্ষুনি আসছি কিটি, তুমি ভয় পেও না। ও আমার কিটি, হুম দাঁড়াও আমি এখান থেকে তোমাকে উদ্ধার করব। হ্যাঁ এই তো সেফ হয়ে গেছো, এখন আর কোনো সমস্যা নেই। ইয়ে আমি একটা ভালো কাজ করেছি। ডিয়ানা, এখন তুমি এখান থেকে কি করতে চাও? ও ও আচ্ছা ঠিক আছে, আমি একটু ঘুরিয়ে দেখি কি করব আমি। প্রিন্সেস, হ্যাঁ প্রিন্সেস, আমাকে কি প্রিন্সেসের মতন লাগছে? হুম নো লাগছে না। দাঁড়াও আমি আমার পুতুলটাকেও প্রিন্সেসের মতন করে সাজিয়ে দেব। হুম দেখো ওর মাথায় আমি একটা রাজার মতো পুকুর মুকুট পরিয়েছি, আমি নিজেও সেজেছি রাজকন্যার মতো। দেখো তো প্রিন্সেসের মতন লাগছে কি না? হুম খুব সুন্দর লাগছে, ওয়াও। হুম আমি একটু ঘুমিয়ে যাই, সারাটা দিন তো অনেক খেলাধুলা করেছি, ঘুম থেকে জেগে গেছি, ঘুম শেষ। আবার আমি এটা দিয়ে খেলবো, দেখি তো এখন কি আসে। টু, ইয়েস, এখন আমি দুই নাম্বার বক্সটা নেব। হ্যাঁ দেখি তো এই মিস্ট্রি বক্সে কি আছে। আরও একটা পুতুল, ওয়াও। হুম হুম লা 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 লা, আল্লাহ দেখো আমি এখন নভোচারী হয়ে গেছি। হুম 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 আমি এখন চাঁদের দেশে যাব। হ্যাঁ আমি চাঁদের দেশে উড়ে যাচ্ছি, এখানে অনেক বাতাস। ও মাই গড, আমি তো নভোচারীদের মতন চলে এসেছি। দেখো ডিয়ানা, আ ও রোমা ডাকছে আমাকে, কামন কামন তাড়াতাড়ি আসো। ওকে ওকে আসছি আসছি, ওকে। হুম দেখো এসে পড়েছি। এখান থেকে কি করতে চাও তুমি? ওকে হেয়ার ড্রেসার, হুম তুমি করো। দেখো আমি আমার পুতুলটার এখন হেয়ার ট্রিটমেন্ট করব। দেখো তোর চুলগুলো দিয়ে আমি কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। হুম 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 দেখো এটা আমার সেলুন, দেখো কি সুন্দর লাগছে। আমি আর পুতুল দুজনেই একরকম সেজেছি। চলো হুম হুম আসো বাবা, ডিয়ানা আসো আসো বাবা, তুমি এখানে বসো, আমি তোমার চুল কেটে দেবো। হুম দেখো তো আমার সেলুনে কেমন লাগছে, খুব সুন্দর করে তোমার চুল কেটে চুল আঁচড়ে দিয়েছি। Wow, thank you. Roma, এখন তোমার পালা, তুমি বসে থাকো, আমি তোমার চুলগুলো সুন্দর করে আঁচড়ে দিচ্ছি। ও হয়রান হয়ে গেছি কাজ করতে করতে। হ্যাঁ এখন কি হলো, আরও একটা বাকি আছে। ওকে হুম থ্রি, ইয়ে আমি তিন নাম্বারটা করে পেয়েছি। হ্যাঁ এখন আমি তিন নাম্বার mystery box open করব। হুম লা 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 লা, আরে ওয়াও, দেখো আরো একটা সুন্দর প্রিন্সেস পুতুল। আ ওয়াও, দেখো মৎস্যকন্যা, দেখো দেখো এটা পানির নিচে থাকে, আমিও ওর মতো পানির নিচে থাকবো। ডিয়ানা ডিয়ানা চলে এসো চলে এসো, এখান থেকে কিছু করো। ওকে চলে আসছি আমি। হুম, দেখি তো একবার ঘুরাই তো। হ্যাঁ, কি হলো এখানে? Party, wow party. হুম হুম, কিন্তু কি করব? আইডিয়া, আমি জানি কি করতে হবে। আ আমি তোমাকে পার্টির মতন করে সাজিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আমরা দুইজন সেম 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 সেম, ইয়ে লা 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 লা, একটু নেচে নেই, ইয়ে লা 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 লা। ওকে, তোমার যা করতে মন চায় করো, আমি চলে যাচ্ছি। হুম হুম হুম। ওয়াও, দেখো কত সুন্দর একটা কি এগুলো স্টিকার। ওয়াও, দেখো এখানেও কতগুলো সুন্দর সুন্দর পুতুল। দেখো আমার বইটা কত সুন্দর। ডিয়ানা দেখো দেখো, হ্যাঁ।